কিংফিশার, জি স্টার, কিংফিশার, রকিজ প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটির এই চারটা ডেনিম দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখাচ্ছি রকিজ ব্র্যান্ডের খুবই চমৎকার একটি ডেনিম ডিপ ওয়াশের ভিতরে। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এখানে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে রকিজের এমব্রয়ডারি করে দেওয়া আছে, বাটন, রিপিট বাটন সবকিছুই রকিজের ইউজ করা হয়েছে। ফ্রন্ট সাইডের এখানে খুবই সুন্দর করে থ্রি ডি করা আছে। আট পিসের বান্ডিল হবে, তিরিশ থেকে ছত্রিশ, তিরিশ একটা, বত্রিশ দুইটা, তেত্রিশ একটা, চৌত্রিশ একটা, ছত্রিশ একটা। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। ব্যাক ভিউতে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা লেদার ইউজ করা হয়েছে। সুইং কোয়ালিটিটা যদি দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন মোটা সুতার সুইং করা হয়েছে। নেক্সট এটি হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের লাইট ওয়াশের ভিতরে একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ। এটিও আট পিসের বান্ডিল হবে, তিরিশ থেকে ছত্রিশ। অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। নেক্সট এটি হচ্ছে জি-স্টার ব্র্যান্ডের ডিপ ওয়াশের ভিতরে খুবই চমৎকার একটি ডেনিম। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির back view. Next and last one যে ডেনিমটি দেখাবো এটি হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের। এটি হচ্ছে ডেনিমটির ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ডেনিমটির ব্যাক ভিউ। এটি তো আট পিসের বান্ডিল হবে, তিরিশ থেকে ছত্রিশ। দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে আজই চলে আসুন ফেন্সি এলিগেন্টসে।